মাথায় বন্দুক ঠেকিয়ে যাত্রীদের অপহরণের ঘটনা পাকিস্তানে। কিভাবে হাইজ্যাক হলো আস্ত একখানা ট্রেন, সামনে এলো ভিডিও। মঙ্গলবার পাকিস্তানে ট্রেন হাইজ্যাক করেছিল বালুচিস্তান লিবারেশন আর্মি। সেই ট্রেনের যাত্রীরা এখনও ওই আর্মিদের কবজায়। পাকিস্তানের আর্মিরা যাত্রীদের মুক্ত করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। জানা যায় এখনো পর্যন্ত ১৫০-রও বেশি যাত্রীকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এরই মধ্যে সামনে এলো বিএলএর ভিডিও। কিভাবে তারা ট্রেন হাইজ্যাক করলো, যাত্রীরা এখন কি অবস্থায় রয়েছেন, সেই সব রয়েছে এই ভিডিওতে।
हमारे पास पाँच सारी वहाँ पर मौजूद है। इधर मीडिया
बेटा कितने हालात खराब थे, आपने ट्रेनें क्यों नहीं बंद की? ट्रेनें बंद करते, टिकट नहीं होते, हमें पता होता कि नहीं गाड़ी जाएगी।
मतलब असला से लैस थे लोग, उन्होंने हमला किया और इसी तरह काफ़ी नुकसान पहुंचाया, अवाम को बहुत डैमेज किया है, अवाम जो ज़ख्मी हुए लोग कुछ फौत हो गए।
সূত্রের খবর, ট্রেনটিতে ৪০০ জনেরও বেশি যাত্রী ছিলেন, যাদের মধ্যে অনেক সামরিক কর্মীও ছিলেন। পাকিস্তানের স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুসারে নিরাপত্তা বাহিনী কমপক্ষে ১৫৫ জন যাত্রীকে উদ্ধার করেছেন, ২৭ জন বিদ্রোহী নিহত হয়েছে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের উপদেষ্টা রানা সানাউল্লাহ ভারতের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করেছেন। তিনি দাবি করেন, বালুচ বিদ্রোহীরা ভারতের কাছ থেকেই সমর্থন পাচ্ছেন। যদিও এই দাবির পিছনে কোনো প্রমাণ দিতে পারেননি তিনি। তবে বিষয়টা এরকম নয়। বালুচিস্তানের এই বিদ্রোহী সংগঠনের সঙ্গে ভারতের দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই। এই সংগঠন বালুচিস্তানে খুবই সক্রিয়। ২০০০ সালের শুরুর দিকে তৈরি হয় এই সংগঠন। এদের মূল লক্ষ্য পাকিস্তানের রাজনীতি ও অর্থনীতি থেকে আলাদা হয়ে পৃথক দেশ তৈরি করা। বালুচিস্তানে এই ঘটনা নতুন নয়। বারবার জাফর এক্সপ্রেসকে নিশানা করেছেন সশস্ত্র বিদ্রোহীরা। পাকিস্তানের থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র তৈরির পরিকল্পনা রয়েছে তাদের। সেই লক্ষ্যে পাক ফৌজ এবং সরকারের বিরুদ্ধে একরকম যুদ্ধ ঘোষণা করেছে বিএলএ।
জানা যায় ওই ট্রেনে হোস্টেজের পরের সিটে বসেছিলেন সুইসাইড বোম্বার্স। 48 ঘন্টা পেরিয়ে গেলেও ওই ট্রেনে আটকে থাকা যাত্রীদের উদ্ধার করা সম্ভব হয়নি। পাশাপাশি 27 জন আর্মিও প্রাণ খুইয়েছেন এই ঘটনায়। সব মিলিয়ে এখনো সংকটে হাইজ্যাক হওয়া ট্রেনের যাত্রীরা। কিভাবে মুক্তি পাবেন তারা, এখন সেটাই দেখার।
एक सख्त वक्त है, पूरी कौम पे आई हुई है। बलूचिस्तान में जो हमारी सिक्योरिटी सूरत हाल है वो इतनी अच्छी नहीं है, लेकिन उसके भी अपने अवामिल हैं। तो हुकूमत बलूचिस्तान, हमारी जितनी भी सिक्योरिटी अपरेटस है, हम जो है सरतोड़ कोशिश कर रहे हैं कि इसको इम्प्रूव करें।
Sir.
अगर आएगा बस दुआ करें, दुआ करें, इंशाल्लाह जो इंसानी कोशिश है वो हमारे फौज और जो एडमिनिस्ट्रेशन सारी कर रही है।
Bureau report, Oneindia Bangla.